আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি islamic Yasin islamic চ্যানেলে আপনাদেরকে একটি সুন্দর গল্প শোনাবো, যেটি বাস্তব। এটি একটি আমেরিকার ঘটনা, তো আমি সেটি আপনাদেরকে আজকে শোনাবো। গল্পটি হচ্ছে স্বামীর পরশে কিভাবে বদলে গেল স্ত্রীর জীবন। নাম তার আব্দুল ওয়াহ্হাব, আমেরিকান এক মুসলমান। কয়েকদিন পূর্বে বিয়ে করেছেন। স্ত্রীর মর্যাদা দিয়ে গড়ে তুলেছেন এক ষোড়শী যুবতীকে। যুবতীর নাম রায়হানা। যুবতী বেশ সুন্দরী। ওর বাইরের রূপটা দেখে যে কোনো পুরুষের মুগ্ধ করলেও ভিতরটা তার ঘোর অন্ধকারে ঢাকা, কারণ ইসলামের আলো এখনও তার অন্তর জগতে প্রবেশ করেনি। কালেমায়ে শাহাদাত পড়ে মুসলমান হয়নি। ধর্মী ছিল সে খ্রিস্টান। আর এ অবস্থায় নববধূ হয়ে চলে আসে জনাব আব্দুল ওয়াহাবের স্ত্রী হয়ে। রায়হানা islam গ্রহণের পূর্বে পর্যন্ত আব্দুল ওয়াহাব সাহেবকে কঠিন পরীক্ষার সম্মুখীন হতে হয়েছে, মোকাবেলা করতে হয়েছে মারাত্মক পরিস্থিতির। পাঠকবৃন্দ, চলুন জনাব আব্দুল ওয়াহাব সাহেবের মুখ থেকে তাদের কাহিনীটি আমরা শুনি, সেই সাথে নিজেরা শিক্ষা গ্রহণ করে তদনুযায়ী নিজের জীবনকে ঢেলে সাজানোর চেষ্টা করি। জনাব আব্দুল ওয়াহাব সাহেব বলেন, রায়হানাকে বিয়ে করার সময় আমি ছিলাম নামে মুসলমান। ইসলামী বিধিবিধান পালনের কোনো গুরুত্ব আমার মধ্যে ছিল না, তাই সে সেগুলো রীতিমতো পালনও করতাম না। এমন কি কোনো খ্রিস্টান মেয়ের সাথে কোনো মুসলমান মেয়ের ছেলের বিয়ে সহি হয় না, এ কথাটিও আমার জানা ছিল না। রায়হানার অবস্থা ছিল আমার মতো, সেও তার ধর্মের প্রতি আন্তরিক ছিল না, বরং বলা যায় ধর্ম কিংবা ধর্মীয় বিধিবিধান পালনের ব্যাপারে তার কোনো মনোযোগই ছিল না। আমি অবশ্যই মাঝে মাঝে মসজিদে যেতাম, নামাজ পড়তাম, কিন্তু সে কখনো চার্চে বা গির্জায় যেত না। কিছুদিন পর আমাদের একটা সন্তান হলো। তখন আমি সন্তানের ভবিষ্যতের চিন্তায় বিভোর হলাম। ভাবলাম, আমি ও আমার স্ত্রী যদি একই ধর্মের অনুসারী না হতে পারি, তবে সন্তান বড় হয়ে কোন ধর্মের অনুসারী হবে? তাই আমি রায়হানাকে মসজিদে যাওয়ার দাওয়াত দিলাম, কিন্তু আমার দাওয়াত সে স্পষ্ট ভাষায় কেবল অস্বীকারই করল না, উল্টা চার্চে বা গির্জাতে যেতে শুরু করলো। এমনকি এটি একটি অলিখিত নিয়মেই হয়ে গেল যে তাকে আমি যখনই মসজিদে যাওয়ার কথা বলি তখন সে গির্জায় চলে যায়। আবার এবার আমার বোধ হয় বোধ বোধোদয় হলো। আমি ভাবলাম, আমি মুসলমান, আমি আমার স্ত্রী খ্রিস্টান, হায়, আমাদের কেমন জিন্দেগি, মুসলমানের ঘরে খ্রিস্টানের বউ। তাছাড়া একদিন তো অবস্থাটাই এমন ছিল যে সে চার্চে যেত না, কিন্তু এখন এখন তো সে চার্চেও যায়। আমি বিষয়টি নিয়ে খুব ফিকির করলাম, তাকে মুসলমান বানানোর জন্য কী কৌশল অবলম্বন করা যায় এ নিয়ে গভীর চিন্তায় মগ্ন হলাম। অবশেষে তাকে এই প্রস্তাব দিলাম যে চলো একবার এক রবিবার আমরা উভয়ই চার্চে যাব আর আরেক রবিবার যাব মসজিদে। সে খানিকটা চিন্তা করে আমার প্রস্তাবে রাজি হয়ে গেল। এ প্রস্তাব দ্বারা আমার উদ্দেশ্য ছিল, আমি চাচ্ছিলাম যে কোনোভাবেই ইসলামের পরিচয় তার সামনে প্রকাশিত হোক, সে ইসলামের কাছে আসুক। আমি যখন আমার স্ত্রী মুসলমান বানানোর ফিকির করছিলাম তখন আমার মাঝেও আত্মসচেতনতার সৃষ্টি হলো। আমি মনে মনে নিজে নিজেকে ধিক্কার দিয়ে বললাম, আমি কেমন ইমানদার যে মুসলমান হইও ইসলামের বিধিবিধান ঠিক মতো পালন করি না, ইসলামের রঙে রঙিন হই না। তাছাড়া আমি নিজে islam পালন না করে আরেকজনকে ইসলামের দাওয়াত দিতে দিলে তা কতটুকুই বা কার্যকর হবে। না, আমাকে আর এভাবে চললে হবে না, আমাকে পুরোপুরি মুসলমান হতে হবে, আমলদার হতে হবে, ইসলামের যাবতীয় বিধান একশো ভাগ পালন করতে হবে। তখন হয়তো আমার স্ত্রীকে আর ইসলামের গ্রহণের জন্য পীড়াপিড়ি করতে হবে না, কারণ সে যখন তার স্বামীর মধ্যে ইসলামের অপরূপ সৌন্দর্য অবলোকন করবে অতি সহজে তখন ইসলামের অপ্রাকৃত রূপ তার সামনে উদ্ভাসিত হয়ে উঠবে। ফলে তখন সে নিজেই ইসলামের প্রতি আগ্রহ হবে এবং আল্লাহ চাইলে ইসলামের সুশীতল ছায়ায় আশ্রয় নিবে। যে কথা সেই কাজ। সেদিন থেকে আমি আমার জীবন বদলানো শুরু করলাম। আলেম ওলামাদের সান্নিধ্য যেতে লাগলাম, একান্ত নিষ্ঠার সাথে পালন করতে লাগলাম। ইসলামের যাবতীয় বিধিবিধান প্রত্যেক কথা ও কাজে অনুসরণ করতে লাগলাম। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিটি সুন্নত ঘরের বাইরে সকল ক্ষেত্রে ইসলামী অনুশাসন মেনে চলতে লাগলাম। মোট কথা, ইসলামের আচার আচরণের রাঙিয়ে তুললাম আমার জীবনের প্রতিটি অঙ্গন। আমি যখন ধর্মের প্রতি বিধান একান্ত নিষ্ঠার সাথে পালন করতে অভ্যস্ত হয়ে পড়লাম, তখন আমি মনের মধ্যে এমন এক প্রশান্তি অনুভব করলাম যা কেবল অনুভব করা যায়, অন্যকে বলে বোঝানো যায় না। আর সে প্রশান্তি ছুঁয়ে গেল রায়হানের কোমল হৃদয়কেও। দেখা গেল কিছুদিনের মধ্যে সে ইসলামী আচার আচরণ ও সভ্যতার সাথে পরিচিত হয়ে ওঠে, দুর্বল হয়ে পড়ে ইসলামের প্রতি। তাছাড়া ঘরে ইসলামী পরিবেশ আর মসজিদে থেকে islam সম্পর্কে মূল্যবান আলোচনা শ্রবণ ও দুই বস্তু ইসলামের প্রতি তার দুর্বলতা ও আগ্রহকে বহুমাত্রায় বাড়িয়ে তোলে।
ফলে বেশি দিন আমাকে আর করতে হয়নি, অপেক্ষা করতে হয়নি। ইসলামের সৌন্দর্যে বিমুগ্ধ হয়ে একদিন সে কালিমায়ে শাহাদাত পড়ে মুসলমান হয়ে যায়, আলহামদুলিল্লাহ। আরও খুশি ও সুক্রিয়া ব্যাপার হলো, islam গ্রহণের পরেই রায়হানা আশ্চর্য রকমভাবে বদলে যায়। মুসলমান হয়ে ইসলামকে যে গ্রহণ করে প্রাণ খুলে পরিপূর্ণ বিশ্বাস ও ভালোবাসার সাথে সে তার জীবনের প্রতিটি কাজকে ইসলামের রঙে রঙিন করে তুলতে প্রয়াসী হয়ে ওঠে। পর্দা করতে শুরু করে, তাও আবার অসম্পূর্ণ পর্দা নয়, অর্থাৎ মুখ কিংবা চোখ বের করা ফ্যাশনি পর্দা নয়। রায়হানা প্রায় বলে, মুসলমানের ঘরে জন্ম হওয়া সত্ত্বেও মুসলিম নারীরা কেন পর্দা করে না, আর করলেও কেন পুরোপুরি করে না? কেন তারা ইসলামী কায়দায় মাথা ঢাকে না? কেন তারা শরীরটা ঢেকে সৌন্দর্যের উৎস মুখখানা খোলা রাখে? তাদের কি কোনো অনুভূতি নাই? তারা কি বুঝে না যে মুখ কিংবা চোখ খোলা রেখে পর্দা করলে পর্দার বিধান সম্পূর্ণভাবে পালিত হয় না? তবে কি তারা আল্লাহকে ভয় করে না? তাদের কি চিন্তা নেই যে উত্তম রূপে পর্দার বিধান পালন করলে মৃত্যুর পর কঠিন শাস্তির সম্মুখীন হতে হবে তাদেরকে? এমনকি দুনিয়াতেও সম্মুখীন হতে পারে নানাবিধ পেরেশানির। তাছাড়া ইসলামী পোশাক ও নারীর ব্যক্তিত্ব দাঁড়িয়ে তোলে, তার মর্যাদাকে বিকশিত করে। আহা, ওরা না বুঝেই অন্যদের রঙ চড়াতে চাচ্ছে নিজেদের গায়ে। ইসলামের প্রতি রায়হানের বিশ্বাস ছিল পরম শানিত। islam গ্রহণের পর ইসলামী শিক্ষার প্রতি তার ঝোঁক অতিমাত্রায় বেড়ে যায়। সে এখন অন্য ধর্মের কোনো বই পুস্তক পড়ে না, বরং islam ধর্ম বিষয়ক বই পুস্তক এনে দেওয়ার জন্য আমাকে যে বারবার অনুরোধ জানাতে থাকে। আমিও স্বাচ্ছন্দ্যে দেশ দেশের বিভিন্ন নাম করা লাইব্রেরিগুলোতে খুঁজে ইসলামের বিভিন্ন দিক নিয়ে নানা রকম লেখকদের লেখা বই পুস্তক কিনে ওর হাতে তুলে দিই। এসব বই হাতে পেয়ে রায়হানা যেমন আনন্দিত হয়, তেমনি দারুণ পুলকিত হয় আমিও, কারণ আমি তো এমনটি চাচ্ছিলাম। বড় কথা হলো, islam সম্পর্কে রায়হানা যাই জানতো, যাই শিখত, তার উপরে সে আমল শুরু করে দিত আর আমাকে উদ্দেশ্য করে বলতো, আপনার প্রতি আমি চিরকৃতজ্ঞ, আপনার পরশ পেয়ে আমি এই পর্যন্ত পৌঁছাতে পেরেছি। আল্লাহ পাক আপনাকে উত্তম প্রতিদান দান করুক। সন্তানের ব্যাপারে রায়ানের বক্তব্য ছিল অসম্ভব স্বচ্ছ। সে তার সন্তানকে ইসলামী স্কুলে পড়াবে, এই যে তার কঠিন প্রতিজ্ঞা। তার কথা হলো, ইসলামী শিক্ষা ছাড়া কেউ পরিপূর্ণ মুসলমান হতে পারে না। সে প্রায় বলতো, পার্থিব কোনো ঘাটতি থাকলে সেটা পরবর্তীকালে পুষিয়ে নেওয়া যায়, কিন্তু ধর্মীয় শিক্ষা কোনো ঘাটতি থাকলে সেটা আর পুষিয়ে নেওয়া যায় না।
আব্দুল ওয়াহাব সাহেব ও রায়হানার দাম্পত্য জীবনে আজ পরম আনন্দের, পরম সুখের। ইসলামের স্নিগ্ধ ছোঁয়ায় তারা লাভ করে পূর্ব অপূর্ব প্রশান্তি। islam ধর্ম জানা ও মানার মধ্যে যে এত শান্তি আছে, এত সুখ আছে, তা যদি তারা আগে জানত, আরও আগে বুঝত, তবে শান্তি সুখের এ সুন্দরতম জীবন আরও আগেই তারা গ্রহণ করত। হে আল্লাহ, ওরা যে কথাটি বুঝতে পেরেছে দাম্পত্য জীবনের কয়েকটি বসন্তে পেরিয়ে যাওয়ার পর, সে কথাটি আমাদেরকে বোঝার ও অনুপাতে জীবন যাপন করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহু।